নমস্কার, পৌঁছে গেলাম সেই দক্ষিণ 24 পরগনার যেখানে সব থেকে বেশি শুকনো মাছের আমদানি রপ্তানি, অর্থাৎ সেখানে শুকনো করা হয় এবং সেই শুকনো মাছ যায় ভিন রাজ্যে, ভিন্ন জায়গায় যেমন চলে যায়। আর গ্রামীণ কৃষি শিল্প পেজে কিন্তু আজকে সেই ছবিই দেখাবো। আর আমরা সেখানেই পৌঁছেছি। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ বুধাখালী গ্রাম পঞ্চায়েতের ঠিক পাশাপাশি রয়েছে একটি নদীর চর এবং সেই চরেই কিন্তু প্রতি বছরই তারা এইভাবেই গ্রামবাসীরা সহযোগিতা করে। আর সেই সহযোগিতায় তারা কিন্তু শুকনো মাছের কিছু ব্যবসা করে থাকে। আর প্রচুর শ্রমিক যারা কাজ পায় না, ভিন রাজ্যে চলে যায়, তারা কিন্তু এই জায়গায় এসে কাজকর্ম করে তাদের পরিবারটা কোনো রকমে চালায়। তবে হ্যাঁ, বাধা কোথায় দাঁড়িয়েছে? বাধাটা সেখানে দাঁড়িয়েছে, আপনাদের না বললেই আপনারা বুঝতে পারবেন, নিশ্চয়ই আপনারা এখনো বুঝতে পারছেন। নিম্নচাপ, যে নিম্নচাপ ইতিমধ্যে তার প্রভাব হয়তো এই সুন্দরবন এলাকায় পড়বে না, কিন্তু আকাশ দেখেছেন ইতিমধ্যে কিন্তু ধীরে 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 মেঘে ঢাকা। অর্থাৎ আবহাওয়া দপ্তর বলেছিল যে মঙ্গলবার থেকে শুরু হবে কিন্তু মেঘ আর তারপরে বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি যদি হয় তাহলে এই যে মাছের যারা কারবারি দাদা রয়েছে, আমার দাদার সঙ্গে কথা হবে। দাদা, আপনার এই প্রতি বছরই তো এইভাবে শুকনো মাছের বিজনেস করে কিছু মানুষের যেমন আবার আপনার চলে, প্লাস শ্রমিকরা যারা কাজ করে তাদেরও তো চলে, কিন্তু এই যেহেতু মান্থা যে নিম্নচাপ ঝড়, সেটা হয়তো অন্ধ্রপ্রদেশে লজ করছে, কিন্তু তারপরে এখানে যে পরিস্থিতিটা যদি ঝড় বৃষ্টি না হয়েও যদি বৃষ্টি হয় তাহলে কি হবে?
দেখুন, এটা তো বৃষ্টি হওয়া মানে আমাদের শুটকি মাছের প্রতি প্রচুর ক্ষতি। এই ধরো এমনিতে এবছর মানে ওয়েদার খুবই খারাপ ছিল, তারপর এই যে কদিন যে শুকনো যাতে আমরা যে মাছ যে কিনেছি বাইরে থেকে কিনে এনে যে করছি, কিন্তু এই বৃষ্টিটা হওয়ার পর যদি হয়ে যায় আমাদের এই সব শুনে আমরা সব মানে কাঁচা কাঁচা মাছ সব পাটা লাভিয়ে নিচ্ছি, মানে জাউর থেকে ঝুলে ছড়ানো ছিল ওগুলো নিচে লাভিয়ে নিচ্ছি। এই গিয়ে দেখেন, এই যে এই যে কাঁচা কাঁচা মাছ, এই যে কাঁচা কাঁচা মাছ সব লাভিয়ে নিচ্ছি ওখান থেকে, ওখান টালখান থেকে লাভিয়ে নিচ্ছি।
হ্যাঁ, একটু দেখান তো, দেখান।
এই যেটা এখানে এই যে রয়েছে এখানে, রয়েছে দেখুন, এগুলো সব পাতা রয়েছে, ঠিক আছে।
দেখান দেখান দেখান,
এই যদি ঝড়ে নষ্ট হয়ে যায় এখান থেকে আর ওখানে লাভিয়ে নিচ্ছি, কিন্তু ভগবান না করুক, না যেন একটু কম হয়, যদি হয়ে যায় আমাদের প্রচুর ক্ষতির মুখে পড়তে হবে।
তাই এই যে এত শ্রমিক আপনার কাছে কাজ করছে, তা শ্রমিকরা যারা কাজ করছে তারা কি করবে আগামী দিনে? তারা যদি কাজ না পায়, এই তো এখানে কাজ করে কোনো রকম তাদের পরিবার তো চলে।
দেখুন, তাও হতো মেনে, প্রকৃতিকে তো আমাদের কিছু হাত কিছু করার নেই, প্রকৃতিকে আমাদের মেনে নিয়ে চলতে হবে। তার মধ্যে যত চেষ্টা করে নিজেরা সাবসাইড হতে পারি, যত মানুষের কাজ দিতে পারি বা নিজেও বাঁচতে পারি, সেইভাবে চলছে, সেইভাবে চিন্তা ভাবনা চলছে আর কি করবো।
মানে বৃষ্টি হলেই ক্ষতি হবে,
বৃষ্টি হলেই ক্ষতি। শুটকি মাছে আমাদের ক্ষেত্রে বৃষ্টি মানে সব থেকে বড় ক্ষতি। যেরকম ধানের ক্ষতি সেরকম আমাদের মাছের ক্ষেত্রে খুব ক্ষতি। মাছের বৃষ্টি পাওয়া মাছ নষ্ট হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম পল্টু খেয়ারু।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে প্রসাদপুর গ্রাম, স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত।
ও আচ্ছা, কথা হলো যে পল্টুদার সঙ্গে কথা হলো এই কারণে যে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের এই যে নদীর চরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা গ্রামবাসীরা সহযোগিতা করে এবং তারপরে যখন এরা যারা মহিলারা থেকে শুরু এখানে একাধিক মানুষজন কাজ করে। তারপরে পাশাপাশি দেখবেন মুড়িগঙ্গা নদী রয়েছে। আমি একটু এইদিকে যেতে বলবো, এদিকে আসতে বলবো। এই মুড়িগঙ্গা নদীটা আপনাদের একটু দেখাই। ওই যে মাছ নিয়ে আসতে কেন, তাদের এখন কিন্তু মাছগুলো নিয়ে চলে আসতে হবে। আর আমরা সেই খুঁটিতে চলে এসেছি, অর্থাৎ এটাকে আমরা এক ধরনের মাছের খুঁটি বলি। তো এই মাছের খুঁটিতে চলে এসেছি। আর ট্রলার দেখতে পাচ্ছেন, ওই ট্রলার ঢুকছে। আর এই দিদি মাছ নিয়ে আসছে, দিদির সঙ্গে একটু কথা হয়ে যায়। কারণ দিদি, যদি ওয়েদার যদি খারাপ হয়ে যায়, তারপরে কিন্তু যারা আপনারা প্রতিদিন কাজ করে কোনো রকম সংসার চলে যায়।
হ্যাঁ, বলুন।
কিন্তু এই যদি ওয়েদার খারাপ, যেহেতু প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে, অর্থাৎ আমাদের হয়তো এদিকে মন্থা বলে যে ঝড়টা এখানে আসছে না, কিন্তু অন্য জায়গায় হবে।
হ্যাঁ।
কিন্তু এই মুহূর্তে মাছের, যেহেতু আপনার মাছের কাজ করছেন, ধান চা মানে পান, কি হবে?
সব কিছু ক্ষতি হবে, নষ্ট হবে, আমাদের কাজকর্ম বন্ধ হয়ে যাবে, এটাই।
চলবে কি করে?
চলবে আর কি করে, কোনো রকম টেনে টুনে চলবে, আর কি হবে।
মানে কাজ করলেই সংসার চলে?
হ্যাঁ, আমাদের তো খাটাখাটনির উপরে সবকিছু না।
তো এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে।
কতজন মিলে কাজ করেন আপনারা?
হ্যাঁ, অনেকে।
তবু কত হতে পারে?
এই হিসাবের বাইরে, 150, 100 এরকম, যখন যেরকম।
150। কি নাম আপনার?
রেখা পরামানিক।
অর্থাৎ রেখাদি বলছে, ঠিকই কথা বলেছে। যদি কালকের এই মাছ দেখেছেন, এই মাছগুলো এখনো শুকনো হয়নি, কাঁচা মাছ দেখেছেন? এই কাঁচা মাছগুলোকে কেন নিয়ে চলে যেতে হচ্ছে? অর্থাৎ এই যে ওয়েদার, যে ঝড় মান্থা, যে সাইক্লোন মান্থা, সেই যদি এদিকে না আসলেও তার প্রভাব কিন্তু কিছুটা এইদিকে সুন্দরবনের দিকে পড়বে। আর সুন্দরবনের দিকে প্রভাব পড়া মানেই আপনারা বুঝতেই পারছেন যে কি পরিস্থিতি হতে পারে। তার কারণ হচ্ছে এই যে শুকনো মাছগুলো, যে সমস্ত ব্যবসায়ীরা তারা মাছ প্রতি বছরই এইভাবেই মাছ শুকনো করে এবং সেই মাছগুলো বিভিন্ন জায়গায় চলে যায়, বিভিন্ন ভিন রাজ্যে চলে যায়। কিন্তু বিভিন্ন ভিন রাজ্যে কি করে যাবে যদি এগুলো নষ্ট হয়ে যায়? তাদের যেমন ক্ষতি, যারা প্রতিদিন শ্রমিকের কাজ করে তারাও কিন্তু এই একই শিকার হতে হবে তাদেরকে। তবে ওই যে আর একটা দিদি রয়েছে, ওখানে একটু কথা বলি। যে দিদি, কাজ করছেন তো? একটু দেখান, দেখান, দিদি কাজ করছে, দেখান। এই যে আমরা এটা মুড়িগঙ্গা নদীটা ওইদিকে, আর এই যে শুকনো, আচ্ছা, এখন এই মাছগুলো কি কাঁচা রয়েছে? মানে এই কাঁচা মাছকে তুলে নিতে হচ্ছে?
হ্যাঁ।
ওয়েদার খারাপের জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
কতজন মিলে কাজ করছেন?
20-22 জন আমরা কাজ।
এখন 20-22 জন কাজ করছেন। কি নাম আপনার?
অনিমা মান্না।
অনিমাদি। অনিমাদি বললেন যে এই মাছগুলো কাঁচা, অর্থাৎ এগুলো তুলে নিতে হবে। আর ওইদিকে দেখছেন, ওইটা হচ্ছে ফরেস্ট, অর্থাৎ এখানে ময়নাপাড়াতে একটা ফরেস্ট রয়েছে, অর্থাৎ স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের একটা জায়গা, বিচ্ছিন্ন একটা ছোট দ্বীপ রয়েছে, অর্থাৎ সেটা কিন্তু ফরেস্ট। আর সেই ময়নাপাড়ার চর বলি আমরা এক কথায়, এখানকার মানুষ বলে। তবে দক্ষিণ 24 পরগনার এই যে উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করে থাকছেন বা যারা এই মুহূর্তে মাছ শুধু নয়, মাছের পাশাপাশি ধান, পান, আর এই ঝড়ের প্রভাব কতটা পড়বে তাদের কিন্তু আতঙ্ক, তারা কিন্তু প্রথম থেকেই বলছে। তবে এই যে মুড়িগঙ্গা নদীর সঙ্গে এই ছোট্ট একটা ফাঁড়ি নদী, আর এই যে দেখেছেন অনেকে মাছ টাছ ধরায় খুব ব্যস্ত রয়েছে, তারা জাল ফেলছে। একটু দেখাও, দেখাও, আর মুড়িগঙ্গা নদীটা দেখাও।
তো মুড়িগঙ্গা নদীটা এদিকে দেখাও, মুড়িগঙ্গা নদী এবং আকাশের অবস্থা দেখেছেন? আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয় কিন্তু, যেহেতু মঙ্গলবার সাইক্লোন অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দিকেই কিন্তু সেইভাবেই পড়বে। তার ফলে এই যে আকাশ, এদিকে ওয়েদারটা দেখাতে বলবো, ওয়েদারটা একটু দেখান। ওয়েদারের অবস্থা দেখেছেন? কালো ঘুটঘুটে মেঘ কিন্তু ইতিমধ্যে চারিদিকে ধীরে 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 ইতিমধ্যে কিন্তু যে পরিস্থিতিটা হয়েছে তার মানে বুঝে নিতে হবে যে বৃষ্টি যদি হয় তাহলে চাষি যারা চাষের কাজ অর্থাৎ যারা কৃষকের কাজ করে তাদের যেমন ক্ষতি হবে, যারা মাছ ব্যবসায়ী যারা খুঁটি করেছেন তাদের যেমন ক্ষতি হবে, অর্থাৎ প্রত্যেকের কিন্তু সেইভাবে ক্ষতি হবে। কারণ এই মুহূর্তে আমরা যেহেতু এই দক্ষিণ 24 পরগনার স্বামী বিবেকানন্দ কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে যে খুঁটি যারা ব্যবসায়ী অর্থাৎ শুকনো মাছের খুঁটি যারা ব্যবসা করে থাকেন তাদের এখানে এলাম, এসেই দেখতে পেলাম যে তাদের কিন্তু সেই শুকনো মাছ আর মাছ শুকোচ্ছে না, তারা তড়িঘড়ি করে সেই মাছগুলোকে তুলে নিচ্ছে। তো আমরা ধীরে ধীরে এই মাছগুলো একটু দেখাতে বলবো। আপনারা সরাসরি দেখছেন Gramin Krishi Shilpo Samachar পেজে, এগুলো সব কাঁচা মাছ দেখে বুঝতে পারছেন, এই কাঁচা মাছ দাদা এই দেখাচ্ছেন, একটু দেখান কাঁচা মাছ। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই মরশুমের অর্থাৎ এই শুকনো মাছের ব্যবসাটা যেটা যে মরশুমের প্রথমেই শুরুতেই কিন্তু তাদের বাধা, অর্থাৎ শুরুতেই কিন্তু তাদের বাধা পড়লো। কারণ তারা যেভাবে উদ্যোগ নিয়েছিল, এখানকার যারা শ্রমিক যারা কাজ করতেন তারাও যেমন বাঁচতেন, কিন্তু এই যে পরিস্থিতিটা সেখানে দেখেই বুঝতে পারছেন এই যে কাঁচা মাছ, কাঁচা মাছ কিন্তু সেইভাবে শুকনো করা হচ্ছে। কিন্তু এখন আকাশ যেভাবে পরিস্থিতি রয়েছে, তবে আমি এটা যেমন দেখালাম, একটু ধানের দিকে যাব, একটু ধানটা দেখাবো। চলুন ওই দিক দিয়ে চলুন, একটু ধানটা দেখাই। তো আমি যেতে যেতে যাব, কারণ এই মাছটা দেখাতে দেখাতে আপনাদের যাবো। একটু মাঠে ধান রয়েছে, পাশাপাশি কিন্তু ধানের চাষও হয়। অর্থাৎ এই জায়গাতে এলে আপনি যেমন মাছ চাষ হচ্ছে, ধানের চাষ হচ্ছে, পানের বরজ রয়েছে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু সব রকম চাষবাসের কিন্তু উপযুক্ত জায়গা, এরা কিন্তু চাষ করেই থাকে। কিন্তু এইরকম একটা পরিস্থিতি যদি হয় তাহলে আপনি কি করবেন? কারণ প্রকৃতির উপরে কারোর হাত নেই, সেটা কিন্তু আপনি বুঝতে পারলেন। তো আমরা সেই জায়গায় কেন পৌঁছে গেলাম আপনাদের এর আগে আমরা দেখিয়েছিলাম যে সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকায় যারা বসবাস করে আছেন তাদের যেমন বাঁধ ভাঙার আতঙ্ক, তার পাশাপাশি মাঠের যে শস্য, তারা এখন মাঠে তো ধান পাকেই নি, সেক্ষেত্রে মাঠে যে ধান রয়েছে তাদের যেমন আতঙ্ক, তার পাশাপাশি পানের বরজ যারা করেছে তার যদি সেই অধিক পরিমাণে বৃষ্টি হয় তাদেরও আতঙ্ক। অর্থাৎ সবজি চাষ থেকে শুরু করে একাধিক চাষেই কিন্তু তাদের সমস্যায় পড়তে হবে। মাছ কি শুকনো কাঁচা মাছগুলো তুলে নিচ্ছেন কেন?
হ্যাঁ, কি করে গুড়োচ্ছি আমরা।
কেন তুলে নিচ্ছেন কাঁচা মাছ? আচ্ছা, কিভাবে চলে আপনার সংসার, কিভাবে চলে?
গুড়োচ্ছি তো শুকনো মাছ। কাজ করতে হয়।
কাজ করতে হয়।
হ্যাঁ, এইখানেই বাড়ি।
এখানেই বাড়ি? কি নাম আপনার?
কাকলি মণ্ডল।
কাকলি মণ্ডল। আমার কাকলি কাকিমা বলে দিলেন যে কাজ না করলে খাবো কি?
কাজ না করলে খাবে কি?
কাজ না হলে আমাদের খুবই কষ্ট। আমরা এই কাজ করে সংসারটাকে কোনো রকম মেনটেন করি, আমরা বাচ্চাদের পড়াশোনা শেখাই বা আমরা অসুখ বিসুখ হলে স্বামীদের এই সব করতে পারি, কিন্তু এটা না করতে পারলে আমাদের সত্যিই খুবই খুব অসুবিধা হবে।
কি নাম আপনার?
সুস্মিতা হালদার।
এই শুকনো মাছের ইয়ে করেন তো? মাঠে তো এখন ধান, এই যদি ওয়েদার হয়, মন্থা যে ঝড়, যে সাইক্লোন, সেটা অন্ধ্রপ্রদেশে পড়ছে ঠিকই, কিন্তু তার প্রভাব কিছুটা হলে এই সুন্দরবন উপকূলীয় এলাকায় পড়বে, তাতে কি হবে?
হ্যাঁ, আমরা এই কি হবে, আমাদের খুব কষ্ট হবে। আমাদের এখানে চাল ধান, হ্যাঁ না।
মানে প্রকৃতির উপরে হাত আর লাগাতে পারছেন না। কি নাম আপনার?
সুস্মিতা হালদার।
সুস্মিতা হালদার। চলুন আমরা একটু মাঠের দিকে যাই, যেখানে সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি আপনাদেরকে যে মাঠের ধান, সেটাও কিন্তু এই মুহূর্তে সেই রকম অবস্থায় রয়েছে। আকাশ যেহেতু একদম ঘন কালো হয়ে রয়েছে, অর্থাৎ ধীরে ধীরে আমরা সকাল থেকে দেখেছিলাম আকাশ কিন্তু পরিষ্কার ছিল, আর যত বেলা বাড়ছে অর্থাৎ সেই সময় থেকে দেখতে পাচ্ছি তখন কিন্তু আকাশ কিন্তু ধীরে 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 কালো মেঘে ঢেকে যাচ্ছে কিন্তু। আর এই মুহূর্তে আমরা যেহেতু শুকনো মাছের যারা কারবারি, শুকনো মাছের যারা ব্যবসা করে, তাদের যেমন পরিস্থিতি, তাদের পরিস্থিতি খুব ভালো নয়, কারণ তারা বললেন যে এই মুহূর্তে যদি বৃষ্টি হয়ে যায় তাদেরও কিন্তু সেই সমস্যায় পড়তে হবে। আর তার পাশাপাশি মাঠে বিঘের পর ধান, সেটা একটু দেখাবো, কারণ সেই মাঠের ধান কিন্তু সেইভাবে কিন্তু তারা ইয়ে করে উঠতে পারেনি, কারণ মাঠের ধান তো এখনো পাকেনি, যার ফলে সেই সমস্যায় কৃষকরাও ভুগবে। যেমন মৎস্য ব্যবসায়ী, কৃষকরা, আর যারা সবজি চাষ করেন তাদের। এটা একটু দেখান, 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 এই জায়গাটা দেখান না, ওই তো আকাশ দেখান, এগুলো দেখান, একটা গ্রামীণ পরিবেশ। এই যে নদী, গ্রামীণ পরিবেশ দেখছেন, গ্রামীণ পরিবেশটা দেখে বুঝতে পারছেন। আর আমরা তো যেখানে যাই আপনাদেরকে সরাসরি সম্প্রচার করাই দেখাই, লাইভে দেখাই যে ওই গ্রামে ওই মানুষগুলো কেমন থাকে, তারা কেমন কাজকর্ম করে, তাদের সঙ্গে যেমন কথা বলে আপনাদের দেখালাম যে এই এলাকায় এসে সব থেকে ভালো লাগে যে নদীটা পাশে থাকে, তার পাশাপাশি প্রচুর গাছ রয়েছে। এই গাছ তো খুব দরকার, কেন গাছ না থাকলে, আর তার পাশে ফরেস্ট রয়েছে, অনেকেই বেড়াতে আসেন এই জায়গাতে। তবে আমরা চেষ্টা করি আপনাদেরকে এই সমস্ত প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরার, সেই দৃশ্যগুলো কিন্তু আমরা তুলে ধরছি। আর তার পাশাপাশি যেহেতু মন্থা যে সাইক্লোন অন্ধ্রপ্রদেশের যে জায়গাতে লজ করছে, অর্থাৎ আবহাওয়াবিদরা বলছেন, তবে তার যে প্রভাব সুন্দরবন উপকূলবর্তী এলাকায় যেভাবে পড়বে, কেন ইতিমধ্যে আকাশ কিন্তু মেঘে ঢাকা, অর্থাৎ ধীরে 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 আকাশ কিন্তু ঢেকে যাচ্ছে মেঘে। সেই ছবিটা আমি সরাসরি দেখাচ্ছি। এবারে মাঠে ধানটা দেখাবো, তার পাশাপাশি পানের বরজও রয়েছে, কিন্তু ধানটার অবস্থা দেখুন। এই মুহূর্তে ধান যদি সেই মতন ঝড়ে একটু হালকা হাওয়া হয়ে যায় বা বৃষ্টি হয়ে যায়, তো মাঠের ধান মাঠেই পড়ে থাকবে, কারণ চাষিদের কপালেও দুর্ভোগ, অর্থাৎ তাদেরও আতঙ্ক থাকতে হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে আমি মাঠের ধানটা দেখাই আপনাদের।
দেখুন, আমরা আগে দেখালাম মাছ, এরপর দেখাচ্ছি মাঠের ধান। দেখুন মাঠের ধানটা দেখান, দেখান, দেখান। এই তো ধান সবে বেরিয়েছে, অর্থাৎ বুঝতে পেরেছেন, এই ধান সবে বেরিয়েছে। তার মানে ধানের অবস্থা যদি বৃষ্টি হয়ে যায় বা যদি সেরকম পরিস্থিতি হয়, চাষিদের কিন্তু কপালে কিন্তু ভাঁজ পড়বে। অর্থাৎ ধানটা দেখে আপনারা বুঝতেই পারছেন, মাঠের ধান এখনো কিন্তু পেকে ওঠেনি। কিন্তু চাষিরাও যেমন আতঙ্কে, মাছ যারা কারবারি ব্যবসায়ী যারা, তারাও যেমন আতঙ্কে, এবং পাশাপাশি যারা সবজি চাষ করবেন তারাও কিন্তু একই আতঙ্কে ভুগছে। কারণটাই আপনারা বুঝতে পারলেন যে মান্থা যে ঝড়, সেই ঝড় আমাদের এদিকে অর্থাৎ সুন্দরবন বা পশ্চিমবাংলার এদিকে না পড়লেও তার যে প্রভাবটা এটা মানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, মেঘ গিয়ে দেখেছেন, সকালে কিন্তু এইভাবে মেঘ ছিল না, আকাশ কিন্তু ধীরে ধীরে কালো মেঘে ঢেকে যাচ্ছে। তার প্রভাব কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ওদিকে যেমন ঝড়ের প্রভাব পড়বে, এদিকে হয়তো ততটা ঝড়ের প্রভাব পড়বে না, কিন্তু সেইভাবেই আপনাদের দেখাই, দেখে বুঝতে পারছেন যে আকাশ কালো মেঘে ঢাকা, আর এই মাঠের ধান, এই হচ্ছে হাল। এই রকম পরিস্থিতির উপরে এখানকার মানুষকে লড়াই করে বাঁচতে হয়, আপনারা সবাই জানেন। তবে আমি মাঠের ধান দেখালাম, আর ওদিকে রয়েছে পানের বরজ, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দূর থেকে দেখাচ্ছি। আর কোনো সময় যদি বেড়াতে আসেন, আপনাদের শীত পড়লেই তো বেড়ানোর ইচ্ছে থাকে, তবে এই জায়গাতে আপনারা চলে আসতে পারেন। ওই দূরে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পানের বরজ। এখানে চাষ সব থেকে বেশি, অর্থাৎ চাষ করেই তাদের জীবন জীবিকা। তো এখানে মাঠে যেমন ধান চাষ হয়, তার সঙ্গে মাছ চাষ আর পান, সবজি, এখানকার মানুষ কিন্তু এইভাবেই জীবন জীবিকা করেই বেঁচে রয়েছে। তবে বেশিরভাগ কিন্তু শ্রমিক মানুষ, এখানে দু একটা মানুষ যারা রয়েছে তারা কিন্তু শ্রমিক মানুষ। তো এক্ষেত্রে আমি বলবো, এক্ষেত্রেই বলবো যে আজকের এই যে এসে আপনাদের দেখাতে পারলাম যে ঝড়ের প্রভাব কিছুটা হলেও সুন্দরবনের বিভিন্ন এলাকায় ইতিমধ্যে কিন্তু যারা আতঙ্কে রয়েছে, কারা, চাষি থেকে, শ্রমিক থেকে, কৃষক থেকে সবাই কিন্তু আতঙ্কে। একটাই কারণ, আর নদী বাঁধের ধারে যারা বাস করে, বাঁধ যে ভেঙে থাকে, সেটাও তাদের কাছে আতঙ্ক। অর্থাৎ সব মিলিয়ে যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, তাদের কাছে যে কত বড় আতঙ্কের কারণ হয়ে থাকে ঝড় বা দুর্যোগ, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর সকাল থেকে আকাশ পরিষ্কার ছিল, ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু ঘন আকাশে কিন্তু মেঘ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অর্থাৎ ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে তুলে ধরলাম, পরবর্তী নিশ্চয়ই আপডেট আপনাদের দেবো। আর ভিডিও আবার কোনো একটি ভিডিও নিয়ে এসে আপনাদের কাছে তুলে ধরবো। সবাইকে বলবো Gramin Krishi Shilpo Samachar পেজে চোখ রাখুন, দেখতে থাকুন, আমরা এরকমই ঠিক ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন। আর বলতে ভুলে গেছি, এই যে আমাদের জগদ্ধাত্রী পুজো, তাই জগদ্ধাত্রী পুজো মনে হয় মাটি হয়ে যাবে। তো আমরা ভেবেছিলাম জগদ্ধাত্রী পুজোটা বেশ আনন্দ করে কাটাবো, ওটাও তো মাটি হয়ে যেতে পারে যদি এইরকম অবস্থা হয়ে যায়। অর্থাৎ জগদ্ধাত্রী পুজো কিন্তু শুরু হয়ে গেছে, ছট পুজো শেষ, ছট পুজো হয়ে গেছে, এবার জগদ্ধাত্রী পুজো। অর্থাৎ জগদ্ধাত্রী পুজো সব থেকে পশ্চিমবাংলার চন্দননগর যেখানে সব থেকে বেশি পুজো হয়, তার পাশাপাশি তো বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে। তবে কিন্তু পুজোতে আনন্দ কি মাটি হবে, এটাই প্রশ্ন আপনাদের কাছে থাকলো। আর সবাইকে বলবো চোখ রাখুন, দেখতে থাকুন Gramin Krishi Shilpo Samachar পেজে।